আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা জানেন স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও টিপস বা ভিডিও টিউটোরিয়াল আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব অতিরিক্ত ওজন কমানোর একটি সহজ পদ্ধতি নিয়ে। চা আমরা প্রত্যেকেই ভালোবাসি, আর সে চা যদি হয় আমাদের অতিরিক্ত মেদ বা ওজন কমানোর হাতিয়ার, তাহলে তো কথাই নেই। আজকে আপনাদেরকে জানাবো তেমনই একটি চায়ের উপকরণ বা চায়ের কথা, যেই চা খেলে আপনি শুধু শারীরিকভাবে সতেজ অনুভব করবেন না, পাশাপাশি আপনার অতিরিক্ত ওজন বা মেদ কমে আসবে। বাড়তি ওজন তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই আজকাল স্বাস্থ্য সচেতন সকলেই চেষ্টা করেন ওজন নিয়ন্ত্রণ রাখতে, ওজন কমাতে। কিন্তু জিমে গিয়ে কঠিন পরিশ্রম করাটা অনেকের কাছেই কঠিন লাগে, আবার অনেক সময় সময় বের করাটাও জটিল হয়ে পড়ে। আবার দিনের পর দিন না খেয়ে বা কম খেয়ে ওজন কমানোটাও খুব ক্লান্তিকর হয়ে দাঁড়ায়। এসব কারণে যারা ওজন কমাতে পারছেন না তাদের জন্য রয়েছে এক অতি সাধারণ ঘরোয়া চায়ের রেসিপি, যা দ্রুত আপনার ওজন কমাতে সাহায্য করবে। আপনাকে যা করতে হবে তা হলো, প্রথমেই এই তিনটি ঘরোয়া উপাদান মিশিয়ে তৈরি করে নিতে হবে একটি মিশ্রণ। ১. এক চামচ দারুচিনি, ২. আধা কাপ কাঁচা মধু, ৩. 3 অথবা 4 কাপ নারিকেল তেল। তারপর 1 চা চামচ পরিমাণ এই মিশ্রণ মিশিয়ে সকালের গরম চায়ের কাপে এবার ওই গরম চায়ের সাথে এই মিশ্রণটি ভালো মতো মিশিয়ে নিয়ে পান করুন সেই চা। ব্যাস, ওজন কমানোর জন্য এইটুকুই যথেষ্ট। অবিশ্বাস্য লাগছে? তাহলে জেনে রাখুন, ওজন কমানোর এই প্রাকৃতিক অভ্যাসে সায় দিয়েছে ডাক্তাররাও। দারুচিনি শরীরে শর্করা থেকে কর্মক্ষমতা সঞ্চয়ের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। কাঁচা মধু উপকারী কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে, আর নারিকেল তেল বাড়ায় শরীরের মেটাবলিজম। পরিণামে শরীরের মেদ ঝরে গিয়ে হ্রাস পায় ওজন। সুতরাং আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করলে নিশ্চিতভাবে জেনে নিন আপনার ওজন কমবে। এবার নিশ্চয়ই ভাবছেন এই মিশ্রণের এক চামচ চায়ের কাপে মেশালে না জানি কেমন খেতে হবে সেই চা। তাহলে আপনাকে ভরসা দিয়েই বলা যায় যে খেতে কিন্তু খারাপ লাগবে না মোটেই। বিশ্বাস না হলে একদিন খেয়েই দেখুন না। আর খাওয়ার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি খুঁজে বের করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং আমাদেরকে ধন্যবাদ জানিয়ে মতামত পাঠাবেন। তো আজকে এ পর্যন্তই। যদি আমাদের টিপসটি ভালো লাগে তাহলে অবশ্যই যে কথাগুলো বললাম, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট প্রত্যাশা করব। তো প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সত্য এবং সুন্দরভাবে জীবন যাপন করুন। আল্লাহ আমাদেরকে সফলতা দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।